আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। সম্মানিত প্রিয় উপস্থিতি, আজকে প্রশ্ন এসেছিল, কোনো নারী যদি বিবাহের পর অন্য কোনো পুরুষের সাথে সম্পর্ক, শারীরিক সম্পর্ক করে ফেলে, তাহলে তার স্বামীর সাথে সংসারটা টিকবে কিনা, জায়েজ হবে কিনা, এই বিষয়ে ইসলাম কি বলে? আলোচনা বুঝতে সাথেই থাকবেন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সূরাতুন নূর আয়াত নম্বর দুই, আল্লাহ পাক বলেন, আয-যানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিম মিনহুমা মিআতা জালদাহ। যারা ব্যভিচার করেছে বিবাহিত নারী পুরুষ, তাদেরকে পাথর মেরে হত্যা করতে হবে, ইসলামী নিয়ম। আর অবিবাহিত হয়ে থাকলে তাদেরকে একশোটি বেত্রাঘাত করতে হবে। এবং নারী যদি শয়তানের ধোকায় পড়ে এই কাজ করে ফেলে, তাহলে তার স্বামীর সাথে সংসার টিকবে, অসুবিধা নাই, স্বামীর সাথে সংসার টিকবে, সংসার থাকবে, তবে সে অনেক বড় গুনাহ গুনাহের কাজ করে ফেললো, তাকে অবশ্যই তওবা করতে হবে। এই কাজ আর যেন না করে আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। এবং আল্লাহর আইন বাস্তবায়ন করার ক্ষেত্রে কারো দয়া যেন না হয়। আল্লাহ পাক এই আয়াতের শেষে বলে দিয়েছেন, ওয়ালা তাখুয বিহিমা রাফাত রাহফাতুন ফি দীনিল্লাহ।